বিকেলে অপহৃত মেমারির ব্যবসায়ী, রাতে উদ্ধার পুলিশের। মুক্তিপণের টাকার ফোন আসতেই মোবাইল লোকেশন ট্র্যাক করে মিশন সফল করে পুলিশ। জালে মুর্শিদাবাদের একজন ও ঝাড়খণ্ডের দুজন দুষ্কৃতী।
রবিবার বিকেলে ব্যবসার কাজে বাড়ি থেকে বেরোনোর পর রাস্তা থেকে অপহৃত হন মেমারির তামাক ব্যবসায়ী চন্দন চট্টোপাধ্যায়। ঝাড়খণ্ডের নম্বর প্লেট লাগানো একটা গাড়িতে তাকে জোর করে তুলে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরিবারের লোকজন মেমারি থানায় অভিযোগ জানাতে আসে। থানায় থাকাকালীনই পরিবারের একজনের ফোনে অপহরণকারীদের ফোন আসে। ফোনে ষাট লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়। মুক্তিপণ না পেলে ব্যবসায়ীকে খুনের হুমকিও দেওয়া হয়।
থানাতে বসাকালীন আমরা ফোন পাই, ফোন করে পাই যে যারা কিডন্যাপার তারা ফোন করছেন। কাকাকে শুধুমাত্র বলতে দিয়েছে যে ওখানে কাকা একটা অন্ধকার ঘরে আটকে রেখেছে, দিয়ে বলেছে যে আমার কাকা বললো যে আমার খুব কষ্ট হচ্ছে এখানে। এবং শুধু তাই নয়, তারপরে ওনার কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে যে কাল সকাল দশটার মধ্যে ষাট লক্ষ টাকা,
ছয় শূন্য না সাত লক্ষ?
ষাট সিক্সটি ষাট লক্ষ টাকা আমার দিতে হবে।
যে ফোন নাম্বার থেকে মুক্তিপণের কথা জানানো হয় সেই নাম্বারের অবস্থান ট্র্যাক করে জানা যায় বাংলা ঝাড়খণ্ডের সীমানায় পাকুড়ের কাছে রাখা আছে অপহৃত ব্যবসায়ীকে। মোবাইল নাম্বার এবং গাড়ির সূত্র ধরে রাতের মধ্যেই ঝাড়খণ্ডের মালপাহাড়ি এলাকায় হানা দিয়ে ব্যবসায়ীকে উদ্ধার করে মেমারি থানার পুলিশ। জালে ধরা পড়ে তিন অপহরণকারী।
এই ব্যক্তির বেনিমাধব চ্যাটার্জির কিছু বিজনেস নিয়ে কোনো ইস্যু চলছিল মুর্শিদাবাদের একজন লোক সঙ্গে। তখন তারপরে আমরা গাড়িকে ফলো করলাম, আমরা ট্রেস আউট করলাম কোন দিকে গেছে। তারপরে চেস করে আমরা ওই গাড়িকে ঝাড়খণ্ড স্টেট থেকে পাকুড় জেলা থেকে ধরলাম। তিনজন মধ্যে থেকে একজন, যেটা বললাম কি মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের লোক প্লাস দুজন দুজন ঝাড়খণ্ডের লোক।
ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.